অনরার লাই। যে আঁই ইফতারত যাইয়ুম, আঁই ইফতারত যাইয়ুম, বেগ্গুনে যখন রোজা রাখের, আঁইও রোজা রাখি। সারাদিন কিছু ন খাই। অনরার লাই আজিয়া রোজা গইল্লো। মস্ত বড় হতা নয়, মস্ত বড় ভাগ্যর হতা আঁরার। তারে কইতে, তারে আঁর বারে বারে আঁরা যিয়ান বুঝাইতাম চাই, অনরার হষ্টগান কি অর? এহন তো হষ্টগান অইলে সামনে ঈদ আইয়ের। ঈদ আইলে আঁরা বেগ্গুন যাই, দাদা দাদির কবর জিয়ারত গরি, নানা নানির কবর জিয়ারত গরি, আত্মীয় স্বজনর কবর জিয়ারত গরি। এই মানুষগুন এডে আইয়েরে ইত্তেন গরিবো দে, এই সুযোগগান ফাইতো ন, ইতারার কবর জিয়ারত গরিবার হনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে ফাইয়ন, তানে অনরে একটা দাওয়াত দন। দাওয়াত দিবার কিয়ল্লাই? সামনর বছর ঈদর সমত যেন অনরার বাড়িত মধ্যে তাঁই আইয়ে, ইউর মধ্যে একত্র অন এবং দাদা দাদির কবরর কাছে তাইয়েরে অনেক তারে সম্বর্ধনা দন। যাইছি, আঁরা বাড়ি ফিরি আসছি। আঁরা তো এতগুন মানুষ কিন্তু আসছি, তারে যাক বুঝাইতে, অনরা বুঝাইতে লাইগ্গন। কারো কেউ আঁরারে আইয়ে ভাত খাবাই যক, ইয়ান তো আঁরা ন চাই, আঁরার তো নিজর ক্ষমতা আছে, আঁরার ধন সম্পদ আছে, যে জাগা জমি আছে, নিজর আঁরা তো গরিত ফারির। আঁরারে দেশত যাইতো ন দের বুলি আঁরা ইয়ান গরিত ন ফারির, আঁরা মানুষর বোঝা অই গিয়ে।